যা বলছিলাম আপনাদের, ওই যে ছোট ছেলেটি মহাপ্রভুর কাছে আসে, সেইটা একেবারেই দামোদর পণ্ডিত পছন্দ করেন না। বিশেষ করে তার অল্পদিন আগেই ছোট হরিদাসের ঘটনাটা ঘটেছে। সেটা যে কারণে ঘটেছে যে ছোট হরিদাস ওই মাধবী দেবীর কাছ থেকে চাল নিয়েছিল, নারী নারীমুখ দর্শন করেছিল, মহাপ্রভু তার প্রতি কঠোর ব্যবহার করেছিলেন। এই কঠোরতাই তো চাই দামোদর পণ্ডিত মনে করেন। ফলে ওই ওই বাচ্চা ছেলেটা আসে, এদিক করে কে কোথা থেকে কি কথা বলে ফেলবে তা তো বলা যায় না। বারণ করে দিলেন যে এই ছোঁড়া, তুই আর এরকম করে আসবি না, এখানে আসবি না। তো দামোদর পণ্ডিত বারণ করে দিয়েছেন আশ্রমে আসতে, যে না আসবি না। কিন্তু সে তো মহাপ্রভুর কাজ ছাড়া কিছুতেই হতে চায় না। ওই যে আগেই বলেছি আপনাদের, বাপ মরা ছেলে, সে ওই একটু ন্যাওটা হয়ে গেছে, মহাপ্রভুর ন্যাওটা হয়ে গেছে। এ মহাপ্রভুর কাছে আসে বসে। তো একদিন দামোদর পণ্ডিত মহাপ্রভুর কাছে গেছেন, তা দেখেন যে সেই মহাপ্রভুর পাশে বসে বাচ্চা ছেলেটা নানা রকম কথা নিয়ে আলোচনা টালোচনা করছেন। মহাপ্রভু বলছেন তুমি কেমন আছো, এইসব হচ্ছে আর কি। তো দামোদর তো ভয়ঙ্কর রেগে গেছেন, আমি বারণ করেছি, নিষেধ করেছি আসতে, তা সত্ত্বেও এসেছে, এসে এখানে বসেছে, কি সাহস, এই স্পর্ধা কোথা থেকে হয়? তো চুপ করে আছে, অনেকক্ষণ ধরে চুপ করে আছে। তো বেশ কিছুক্ষণ পরে বালকটি চলে গেল। তো এইবারে দামোদর পণ্ডিত মহাপ্রভুকে বললেন যে তুমি অন্যকে উপদেশ প্রদান করো, হ্যাঁ, অথচ নিজের খোঁজ নিজে রাখো না। তুমি পণ্ডিত আচার্য হয়েছ, পুরুষোত্তমের মানুষেরা এবার তোমার মহিমা কীর্তন করবে, তুমি কেমন প্রতিষ্ঠা পাও সেটা বুঝে নেবে। তো মহাপ্রভু তো অবাক হয়ে গেছেন, এইরকম করে তুমি কি হয়েছে দামোদর, তুমি এসব কি বলছো? তো দামোদর পণ্ডিত মহাপ্রভুকে বলছেন, কি আর বলবো, তোমার ওপর তো কেউ কোনো কথা বলতে পারবে না, তুমি তো স্বতন্ত্র, তুমি যেমন ইচ্ছে তেমন করো। আরে তুমি যে সমস্ত কাজকর্ম করো তাই নিয়ে জগতের মানুষ যে একেবারে হইচই হইচই করে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নানা রকম কথা বলছে, সেদিকে তোমার কোনো খেয়াল নেই। তুমি তো পণ্ডিত না, পণ্ডিত, তুমি বিচার করতে পারছো না যে তোমার আচরণটা ঠিক হচ্ছে না। একজন বিধবা ব্রাহ্মণীর সন্তান, তার উপর তোমার এত ভালোবাসা কেন? এই প্রশ্ন যদি ওঠে। তার মা সতী সাধ্বী তপস্বিনী হতে পারে, কিন্তু তার দোষ যে সে সুন্দরী যুবতী আর তুমি পরম সুন্দর যুবক। সুন্দরী যুবতী কন্যার ছেলের সঙ্গে তোমার ঘনিষ্ঠতাকে মানুষ নিন্দাবাদ করবে, কুৎসা করবে, সেই সুযোগটা দিচ্ছ কেন? মহাপ্রভু সবটা শুনলেন, মন দিয়ে শুনলেন, বুঝলেন দামোদর যেটা বলেছেন সেটা ঠিক বলেছেন, তার কথা একেবারে যুক্তিহীন নয়।
শুনছেন রবিবারের শরণাগত, মহাপ্রভুর শরণাগত, ninety two point seven Big F M এ আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। একটু গান শুনি, তারপর আবার এই প্রসঙ্গে কথা বলবো। দামোদর পণ্ডিতের কথা বুঝতে পারলেন দামোদর পণ্ডিত কোন জায়গা থেকে কথাটা বলছেন, যে ওই যে একটি সুন্দরী বিধবা, তার ছেলের সঙ্গে যদি এত মাখামাখি করি আমি, তাহলে কি ধরনের কথা উঠতে পারে সমাজে, সে সম্পর্কে তিনি যে একেবারে অবহিত ছিলেন না, বা তিনি যে বুঝতে পারছেন না এমনটা তো নয়। তো তিনি খানিকটা চুপ করে বসে আছেন। আসলে এই বাচ্চা ছেলেটার বাড়ির ব্যাপারে তিনি কিছু জানতেন না। সে যে একটি সুন্দরী বিধবা যুবতীর পুত্র সেটাও তার অজানা ছিল। কিন্তু সেটা তো সমাজ মেনে নেবে না। সমাজ তো এই দুটোর মধ্যে একটা যোগাযোগ তৈরি করবার চেষ্টা করবেই। মানুষ তো যে কোনো একটা ছিদ্র পেলে সেইখান দিয়ে, বিশেষ করে এই পরকীয়া, হ্যাঁ, নিষিদ্ধ কাজ, এই সব ক্ষেত্রে তো মানুষের কৌতূহল খুব বেশি। আর এই নীলাচলে এখন আস্তে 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 মহাপ্রভুর প্রতিষ্ঠা গড়ে উঠছে। এ কত নানান রকম সমস্ত লোক, তারাও নিজেদের প্রতিষ্ঠা স্থাপনের জন্য তৎপর হয়ে রয়েছেন। তারা যদি শোনেন যে ওই তো হ্যাঁ, আসলে তো ওই বাচ্চার মাটাই হচ্ছে আসল নজরে, বুঝলে না, বড় বড় কথা বলে, হ্যাঁ কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম, এদিকে রাধি রাধিকা প্রেম চলছে, এই সমস্ত কথা যদি বলে, আমি তো লোকশিক্ষার জন্য এখানে এসেছি, আমি সেই লোকশিক্ষা যাতে বিড়ম্বিত না হয় তার জন্য আমি ছোট হরিদাসকে বর্জন করেছি। তো তিনি বুঝলেন, মানে তিনি অনুভব করলেন যে দামোদর তাকে যেভাবে শাসন করলেন সেটা কিছু ভুল নয়। তিনি বললেন যে দামোদর, দামোদর তুমি যে কথাগুলো বলেছ আমার অপযশের আশঙ্কাতেই বলেছ, আমাকে শাসন করেছ, তুমি আমার খুব বড় হিতৈষী দামোদর, তোমার মতো এমন অন্তরঙ্গ মানুষ আমার আর কেউ নেই, বলে তিনি অন্দরমহলে চলে গেলেন। আর পরদিন থেকেই সেই বাচ্চা ছেলেটার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিলেন। শুনছেন রবিবারের শরণাগত, ninety two point seven Big F M এ আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু।
তারপর তারপরের কথা বলবার জন্য ফিরে আসব গানের পর। পর ফিরে এলাম মহাপ্রভুর কথা বলবার জন্য ninety two point seven big F M A শরণাগত অনুষ্ঠানে। তাহলে এই যে কাহিনীটা বললাম আপনাদের, ছোট হরিদাসের পরে এই যে বালকটি যে মহাপ্রভুর কাছে এসে বসে থাকতো এবং তাকে শেষ পর্যন্ত তাড়িয়েই দিতে হলো আর কি, মানে দামোদর পণ্ডিত তাড়িয়ে দিলেন, মহাপ্রভু ব্যাপারটা বুঝে অনুমোদন করলেন, কেননা তার মা অতীব সুন্দরী বিধবা নারী। এটা না কোথাও একটা আমাদের খুব নির্মম লাগে তো, সত্যি সত্যি বুকে হাত দিয়ে বলুন, খুব নির্মম লাগে, খুব মনে হয় নিষ্ঠুর। এবং যে মানুষটি বড় হয়েছেন জীবনে, যে মানুষটিকে অনেক মানুষ অনুসরণ করে চলেন, যে মানুষটিকে অনেক মানুষ আদর্শ বলে মনে করে চলেন, সেই মানুষটিকে এই রকম নির্মম হয়তো হতেই হয়। ব্যক্তিগত যে আবেগ, ব্যক্তিগত যে তীব্রতা, তার যে ভালোবাসার যে তীব্রতা, সেইটাকে সংহত করে রাখতেই হয়। তা না হলে অনেক মানুষ যদি এর একটা অন্য রকমের মানে করেন। আমার বলতে বলতে মনে পড়ছিল একটা কথা, সেইটা বলি আপনাদের। এই ধরুন রামচন্দ্র সীতাকে বনবাসে দিয়েছিলেন, আমাদের মনে হয় যে খুব অন্যায় কাজ করেছিলেন, কিন্তু প্রজানুরঞ্জনের জন্য, প্রজারা নানান রকমের কথা বলছে এবং তিনি রাজা, তাকে সেই প্রজাদের কথা খানিকটা মেনে চলতে হবে, তার ফলে অসহায়ের মতো তাকে সীতাকে বিসর্জন দিতে হয়েছে। যদিও বাল্মীকির রামায়ণে বিসর্জন দেওয়ার মুহূর্তে রামের যে আচরণ, সেই আচরণ আহ আপনারা যারা মূল বাল্মীকি রামায়ণ পড়েছেন তাদের মনে পড়বে যে সেই আচরণ একটু কর্কশ লাগে আমাদের, একটু কেন বেশ প্রবল কর্কশ লাগে, কিন্তু সেটা অন্য কথা। মানুষ তো নিজের মনোভাব চাপা দেওয়ার জন্যেও কর্কশ আচরণ করে। তো এই এই যে বড় যারা, তাদের অনেক কিছু ত্যাগ করতে হয়, তার মধ্যে এই ব্যক্তিগত ভালো লাগা, ভালোবাসা, আকর্ষণ, এইগুলোকেও ত্যাগ করতে হয়, মহাপ্রভুকেও ত্যাগ করতে হয়েছে। আমি এই কথাটা বলতে চাইছিলাম। তো এই সূত্র ধরে চলে এলো দামোদর পণ্ডিতের কথা। দামোদর পণ্ডিতকে মহাপ্রভু খুব সম্মান করতেন, সব সমীহ করে চলতেন যাকে বলে। অর্থাৎ এই যে বাংলায় বৈষ্ণব সংগঠনের প্রসার, তার তার দ্রুত বৃদ্ধি পাচ্ছে তো তখন, এবং তখনও বৃন্দাবনের কোনো নির্দেশ আসার সময় হয়নি। অদ্বৈত আচার্য নিত্যানন্দ এদের নেতৃত্বে এবং তাদের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে নরহরি লোচন, বাসু ঘোষ, এইসব পার্ষদ যারা ছিলেন তারা এই শ্রী চৈতন্যের কথা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে গান গেয়ে গেয়ে প্রচার করে বেড়াচ্ছেন। বহু মানুষ বৈষ্ণব ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছেন। অসংখ্য মানুষ শ্রী চৈতন্যদেবের মতাদর্শে তারা নিজেদের জারিত করে নিতে চাইছেন।
এবং মহাপ্রভু নীলাচলে থেকেও বাংলা সংগঠনের খবর নেন। তো এই এই পুরো ব্যাপারটার মধ্যে যদি কোথাও কোনো একটা ছিদ্র পাওয়া যায়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, পুরোটা বালির ঘরের মতো ধসে পড়ে যাবে। সেই জন্যে মহাপ্রভু একজন স্পষ্ট বক্তা, পণ্ডিত, ধর্মবোদ্ধা এবং নীতিপরায়ণ একজন মানুষের খোঁজ করছিলেন। দামোদরের মধ্যে সেই সমস্ত গুণের সমাবেশ বুঝে তাকেই তিনি সবচেয়ে বড় বলে বিচার করলেন, তাকেই তিনি বাংলার দায়িত্ব অর্পণ করতে চাইলেন। তো একদিন দামোদরকে ডেকে একটা নির্জন জায়গায় বসে একান্তে বললেন যে, দামোদর, তুমি নদিয়া যাও, সেখানে গিয়ে তুমি আমার মায়ের কাছে থাকবে, তুমি ছাড়া আর তাকে কে দেখবে বলো, তুমি মায়ের কাছে যাও। শুনছেন ninety two point seven Big F M A শরণাগত অনুষ্ঠান, রবিবারের শরণাগত। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। কিন্তু না, কেবলমাত্র মায়ের কাছে থাকার জন্যই দামোদর পণ্ডিতকে তিনি বলছেন না। Ninety two point seven Big F M A রবিবারের শরণাগত শুনছেন আপনারা। তিনি বলছেন যে তুমি সেখানকার বৈষ্ণব সংগঠনকে শৃঙ্খলা পরায়ণ করে তুলবে। কারুর মধ্যে যদি কখনো কোনো ত্রুটি বিচ্যুতি দেখো, তাহলে তুমি আমাকে যেভাবে শাসন করলে সেই রকম করে তাকে শাসন করবে। নিরপেক্ষ না হলে ধর্ম রক্ষা করা সম্ভব নয়। তোমার মতন একজন নিরপেক্ষ মানুষই আমাদের দরকার। তোমা সম নিরপেক্ষ নাহি আমার গণে, নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে। তো দামোদরকে এইভাবে একটা দায়িত্ব দিয়ে তিনি নদিয়ায় পাঠিয়ে দিলেন। এইবারে বলি আপনাদের যে এই এই যে তার এই কার্যকারণের পদ্ধতি, সেইটা নিয়ে কিছু মানুষ তাকে সমালোচনা করেছেন, তার আচরণের আড়ালে কোনো একটা গোপন অভিসন্ধির সন্ধান পেয়েছেন। এগুলো সত্যি বলে মনে হয় না। এগুলো একরকম করে গ্রাম্যতা, গ্রাম্য লোকেরা এই ধরনের সমস্ত কুটকচাল করে থাকে। এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একজন মানুষকে আর পাঁচজন সাধারণ মানুষের মতন করে সেই মানুষের মাপকাঠিতে ফেলে বিচার করা, এটা ঠিক না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটা কথা বলতেন না, যে যিনি গুরু তাকে দিনে রাতে পরীক্ষা করতে হয়। অর্থাৎ দিনের বেলায় তিনি একরকম, রাত্রিবেলা তিনি অন্যরকম, সবসময় তাকে পরীক্ষার আতস কাচের মধ্যে দিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু তারপর যদি একবার বিশ্বাস হয়, তারপরে আর কোন রকম সংশয় করা যাবে না। সেই সংশয় করাটা, সন্দেহ করাটা পাপ।
তো মহাপ্রভুর এই কাহিনীটা আপনাদের বললাম। এরপর শ্রীরূপের কথা বলি। শ্রীরূপ তো নীলাচলে এসে প্রায় দশ মাস ধরে মহাপ্রভুর কাছে থেকে নিজেকে সমৃদ্ধ করে এবার বৃন্দাবনে ফিরে যাবেন। তো মহাপ্রভু তাকে বললেন যে বৃন্দাবনে থেকে বৈষ্ণব সাধনের যে ধর্ম, দর্শন, তত্ত্ব, এই সমস্ত তুমি রচনা করো, তোমার হাতে রচনা করবার ক্ষমতা রয়েছে এবং সেটা প্রচার করো। তো বৈশাখ মাসের প্রথম দিকে তিনি বাংলার পথ ধরে রওনা দিয়েছিলেন এবং নীলাচল ত্যাগ করার দশ দিন বাদে তার বড় ভাই সনাতন বৃন্দাবন থেকে নীলাচলে এসে পৌঁছেছিলেন। সে কথা তো আমি আপনাদের আগেই বলেছি। আরো কথা বলবো ninety two point seven Big F M A রবিবারের শরণাগত অনুষ্ঠানে গানের পর। রূপ গোস্বামী নীলাচলে থেকে চলে গেলেন বৃন্দাবনে, মহাপ্রভু তাকে পাঠালেন। আর রূপের যে দাদা সনাতন নীলাচলে এসে পৌঁছলেন। দুটো আলাদা রাস্তা ধরে এসেছেন, ফলে দুজনের মধ্যে দেখা হয়নি। দশ দিনের তফাতে দুজনে জায়গা বদলা বদলি করলেন বলা যেতে পারে। তো যাই হোক, সনাতন মহাপ্রভু যে পথ ধরে বৃন্দাবনে গিয়েছিলেন সেই পথ ধরে আসছেন। সে গভীর জঙ্গল, চারপাশে পাহাড় এবং লম্বা পথ। তো আপনি ভেবে দেখুন না, বৃন্দাবন থেকে নীলাচল সে কতখানি রাস্তা। আপনি একবার বাড়িতে ম্যাপটা খুলে দেখে নেবেন এই শরণাগত অনুষ্ঠানের পরে, যদি আপনার কৌতূহল হয় যে কতটা রাস্তা। এবং জঙ্গল, পাহাড়ি জঙ্গল, কোথাও আশ্রয় নেবার কোনো জায়গা নেই। খাবার দাবার কি পাবেন সেই জঙ্গলের মধ্যে, সে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে না। শুধু ওই চানা চিবিয়ে আছেন আর উপোস করে আছেন এই রকম করে। ওই ছড়িয়ে ছিটিয়ে থাকা যে পুকুর টুকুর আছে বা পাহাড়ি ঝর্ণার জল, সে জল কিরকম, তার মধ্যে কিছু মেশানো আছে কিনা কিছুই জানা নেই। সেই জল পান করে তৃষ্ণা নিবারণ করেছেন। এবং শরীরের উপর এই যে অত্যাচার, অসম্ভব অত্যাচার তো, হাঁটছেন, তার মধ্যে খাওয়া দাওয়া নেই, তার মধ্যে রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমানোর কোনো জায়গা নেই, শরীর খুব খারাপ হয়ে গেছে। আর তাছাড়া জঙ্গলের মধ্যে নানান রকমের সমস্ত কীটপতঙ্গ আছে, তারা কামড়াচ্ছে, শরীরে নানান রকম ঘা হয়ে গেছে, খোস পাঁচড়া, সারা শরীর চুলকোচ্ছে, তার থেকে রস বেরোয়, খুব কষ্ট, খুব কষ্ট। তো এই যে দিনের পর দিন, দিনের পর দিন এইরকম করে ভুগছেন সনাতন, তার ভেতরে একটা হতাশা তৈরি হয়েছে। একসময় বাংলায় মুসলমান রাজ সরকারের অধীনে কাজ করতেন, প্রচুর ভোগবিলাসের সুযোগ ছিল, তো সেই সমস্তর মধ্যে দিয়ে তিনি বড় হয়েছেন।
সেই কারণে তিনি নিজেকে নীচ বলে মনে করেন। তো এখন আবার তার সারা শরীরে ঘা, খুব শরীরে একবারে প্রায় মানসিক বিপর্যয়ে একবারে অতিষ্ঠ হয়ে উঠেছেন। Ninety two point seven Big F M A শুনছেন মহাপ্রভুর কথা, আপাতত সনাতন গোস্বামীর কথা। নীলাচলে আসার পথে সনাতন গোস্বামী। ফিরে আসছি গানের পর। গানের পর ninety two point seven Big F M এ শরণাগত অনুষ্ঠান শুনছেন। আমি আপনাদের সৌমিত্র বসু, শোনাচ্ছি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের কথা। সনাতন নীলাচলে ফিরছেন বৃন্দাবন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে, খুব কষ্ট করে, সারা শরীরে ঘা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর তিনি মনে মনে খালি বলছেন যে আমি তো ঈশ্বর দর্শন করতে মন্দিরে যেতে পারবো না, মন্দিরের পাশে বা তার দরজার কাছেও যেতে পারবো না। জগন্নাথের যারা সেবক তারা যে পথ ধরে সবসময় যাওয়া আসা করেন, আমার শরীরে তার ছোঁয়া লাগলে স্পর্শদোষ হবে, মহা অপরাধী হতে হবে। তো মহাপ্রভু তিনি তো আবার জগন্নাথ মন্দিরের কাছাকাছি থাকেন, তার দর্শনও সবসময় পাওয়া যাবে না। তাহলে বেঁচে থাকার মানে কি? কিভাবে কেন বেঁচে থাকবো আমি? এই সমস্ত কথা খুব ভাবছেন ভাবছেন। সনাতন গোস্বামী, সনাতন গোস্বামীর মতন একজন মানুষ, তিনি কর্ণাট রাজবংশের উত্তর পুরুষ, মানে ব্রহ্মক্ষত্রিয়, মানে ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয় বৃত্তি ধারণ করেছিলেন। এই যে ব্রাহ্মণ হয়ে ক্ষত্রিয় বৃত্তি ধারণ করা, এইরকম বেশ কিছু মানুষের উদাহরণ আমাদের পুরাণে আছে না? হ্যাঁ, দ্রোণাচার্য, দ্রোণাচার্য তো ব্রাহ্মণ, কিন্তু তিনি তো অস্ত্রবিদ্যা শেখাতেন, তিনি তো ক্ষত্রিয় বৃত্তি গ্রহণ করেছেন। পরশুরাম, তারাও ব্রহ্মক্ষত্রিয় ছিলেন। তো সনাতনের কথা বলি আপনাদের, খুব অদ্ভুত জীবন একটা। সনাতন তার পূর্বপুরুষ ওই টাকা পয়সা রোজগারের জন্য বাংলায় এসে ওই যবন সরকার তখন তার অধীনে চাকরি করেছিলেন। তো তারই উত্তরাধিকারী এই সনাতন। তার ফলে তিনি নিজেকে খুব নীচ বলে মনে করেন, মানসিক বিকার হয়ে গেছে তার, কিছুতেই সেই হতাশা থেকে মুক্ত করতে পারেন না, শরীরে কষ্ট হয়। তো ভাবছেন যে এই এই যে এই যে শরীরটা, এই শরীরটাকে যদি কোনো পবিত্র স্থানে উৎসর্গ করা যায় তাহলে শরীর আর মনের জ্বালা দুই শান্ত হবে, দেহেরও সদ্গতি হবে। আমি যদি আত্মহনন করি তাহলে কি হয়? আত্মহনন। শুনছেন মহাপ্রভুর কথা রবিবারের শরণাগত অনুষ্ঠানে। আপাতত বলছি সনাতন গোস্বামীর কথা। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের Soumitra Basu, ninety two point seven Big F M.
পর ফিরে এলাম, সনাতনের কথা বলছি আপনাদের ninety two point seven Big F M এ রবিবারের শরণাগত অনুষ্ঠানে। সনাতন তো যেটা হয়, মানে এমনিতে তার ভেতরে একটা একটা হীনতার বোধ আছে যে আমি দীর্ঘদিন ধরে যবন সরকারের চাকরি করেছি, হ্যাঁ, তাই নিয়ে তিনি নিজেকে খুব হীন বলে মনে করেন। তারপরে এই যে বৃন্দাবন থেকে নীলাচলে আসার পথে জঙ্গলের মধ্যে দিয়ে আসছেন, সে অবর্ণনীয় কষ্ট, শরীরে সারা গায়ে ক্ষত, সারা গায়ে ঘা হয়ে গেছে, খোস পাঁচড়ায় ভরে গেছে, মানে সমস্ত দিক থেকে অনাহার, অনিদ্রা। তো এই এইরকম সময় মানুষের যে বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা নষ্ট হতে থাকে। তো তো সনাতনেরও মনে হচ্ছে যে না, আমি আর আমি আমি আর বাঁচবো না, আমি আর আত্মহত্যা করবো। সে কথা তো বললাম আপনাদের, কিন্তু আত্মহত্যাটা করব কিভাবে? আত্মহত্যাটা করবার সবচেয়ে ভালো উপায় কি? না, আমি তো নীলাচলে যাচ্ছি, সেখানে রথযাত্রার সময় জগন্নাথ দেব রথে চড়ে যাবেন, তার যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় মহাপ্রভু থাকবেন, আরো অন্য অনেক সব ভক্তরা থাকবেন। এবার মহাপ্রভুর সঙ্গে নৃত্য করতে করতে আমি রথের একেবারে সামনে চলে আসবো, রথের সামনে এসে নৃত্য করব, করতে করতে তারপর রথের চাকার তলায় নিজেকে সমর্পণ করব। এই হচ্ছে সনাতনের পরিকল্পনা। তো এইরকম পরিকল্পনা নিয়ে তো তিনি নীলাচলে এসে উপস্থিত হয়েছেন। এবার নীলাচলে এসে তিনি কোথায় যাবেন? প্রথমেই জগন্নাথ দেবকে দর্শন করার কথা। নীলাচলে যিনি আসবেন তিনি প্রথমেই জগন্নাথ দেবকে দর্শন করবেন। সনাতন সেটা করলেন না। তারপর ধরুন মহাপ্রভুর কাছে যাওয়া, তার পাদবন্দনা করা, তাকে প্রণাম করা, না, সনাতন সেটা করলেন না। ওই যে ভেতরে একটা তীব্র পাপ বোধ আছে, সেই পাপ বোধে তার মনে হচ্ছে না জগন্নাথ দেবের দর্শন না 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 আমি করতে পারি না, না না আমি মহাপ্রভুর সামনে যেতে পারি না, না না, এরকম মনে হচ্ছে। তো তো তিনি প্রথমেই যবন হরিদাসের কাছে গেলেন। যবন হরিদাসের সঙ্গে তার আগে থেকেই আলাপ ছিল এবং তিনি শুনেছিলেন যে মহাপ্রভু যেখানে আছেন তার কাছাকাছি একটা জায়গায় কাশী মিশ্রের বাগানে, সেখানে যবন হরিদাস আলাদা থাকেন। তো যবন হরিদাসের কাছে তিনি গেলেন। তো যবন হরিদাসও সনাতনকে চিনতেন, তাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল রামকেলিতে এবং সনাতনের আচরণ দেখে যবন হরিদাসও খুব মুগ্ধ হয়েছিলেন। তো সনাতন যখন এসে উপস্থিত হলেন, হরিদাস বললেন, আরে আসুন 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 আসুন। সনাতন তাকে দণ্ডবত হয়ে প্রণাম করলেন। হরিদাস বললেন, ছি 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 ছি, এ কি করছেন বলে প্রেম ভরে আলিঙ্গন করলেন।
তো সনাতন তো বলছেন যে কি করে মহাপ্রভুর দর্শন পাবো, কি করে মহাপ্রভুর দর্শন পাবো। তা হরিদাস বললেন, একটু অপেক্ষা করো, এখনই তিনি আসবেন। আর এই তার কথা শেষ হতে না হতেই মহাপ্রভু গুনগুন গুনগুন করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করে এই নাম কীর্তন করতে করতে ওই হরিদাসের কুটিরের যে উঠোন সেইখানে প্রবেশ করেছেন। তো অন্য ভক্ত টক্তরাও আছেন সকলে। তো হরিদাসের কাছে এগিয়ে গেলেন। সনাতন তাকে দূর থেকে দেখেই মাটিতে একেবারে সাষ্টাঙ্গে লুটিয়ে পড়ে প্রণাম জানাচ্ছেন। মহাপ্রভু সেদিকে তাকাননি। তিনি হরিদাসের কাছে গেলে হরিদাস তাকে প্রণাম করলেন, মহাপ্রভু তাকে বুকে জড়িয়ে ধরলেন। আর তখনই হরিদাস আঙুল তুলে সনাতনের দিকে দেখালেন, দেখিয়ে বললেন, ওই যে সনাতন তোমাকে প্রণাম জানাচ্ছে। রবিবারের শরণাগত শুনছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শরণাগত। আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়টি বলবো গানের পর। Ninety two point seven Big F M A শরণাগত অনুষ্ঠানে আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু।
বিশ্ব।
দামোদর পণ্ডিতের কথা বুঝতে পারলেন দামোদর পণ্ডিত কোন জায়গা থেকে কথাটা বলছেন, যে ওই যে একটি সুন্দরী বিধবা, তার ছেলের সঙ্গে যদি এত মাখামাখি করি আমি, তাহলে কি ধরনের কথা উঠতে পারে সমাজে, সে সম্পর্কে তিনি যে একেবারে অবহিত ছিলেন না, বা তিনি যে বুঝতে পারছেন না এমনটা তো নয়। তো তিনি খানিকটা চুপ করে বসে আছেন। আসলে এই বাচ্চা ছেলেটার বাড়ির ব্যাপারে তিনি কিছু জানতেন না। সে যে একটি সুন্দরী বিধবা যুবতীর পুত্র সেটাও তার অজানা ছিল। কিন্তু সেটা তো সমাজ মেনে নেবে না। সমাজ তো এই দুটোর মধ্যে একটা যোগাযোগ তৈরি করবার চেষ্টা করবেই। মানুষ তো যে কোনো একটা ছিদ্র পেলে সেইখান দিয়ে, বিশেষ করে এই পরকীয়া, হ্যাঁ, নিষিদ্ধ কাজ, এইসব ক্ষেত্রে তো মানুষের কৌতূহল খুব বেশি। আর এই নীলাচলে এখন আস্তে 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 মহাপ্রভুর প্রতিষ্ঠা গড়ে উঠছে। এ কত নানান রকম সমস্ত লোক, তারাও নিজেদের প্রতিষ্ঠা স্থাপনের জন্য তৎপর হয়ে রয়েছেন। তারা যদি শোনেন যে ওই তো হ্যাঁ, আসলে তো ওই বাচ্চার মাটাই হচ্ছে আসল নজরে, বুঝলে না, বড় বড় কথা বলে, হ্যাঁ কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম, এদিকে রাধি রাধিকা প্রেম চলছে, এই সমস্ত কথা যদি বলে, আমি তো লোকশিক্ষার জন্য এখানে এসেছি, আমি সেই লোকশিক্ষা যাতে বিড়ম্বিত না হয় তার জন্য আমি ছোট হরিদাসকে বর্জন করেছি। তো তিনি বুঝলেন, মানে তিনি অনুভব করলেন যে দামোদর তাকে যেভাবে শাসন করলেন সেটা